হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দরজা দিয়া জান্নাতে যাবে, আল্লাহ তাআলা আপনাদেরকেও সেই দরজা দিয়াই জান্নাতে পাঠাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে দরজা দিয়ে জান্নাতে যাবে, আল্লাহ তাআলা আপনাকে সেই দরজা দিয়ে জান্নাতে পাঠাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের পূর্ব মুহূর্তে একটা খেজুর নিয়ে বাড়িতে আসছেন, একটা মাত্র খেজুর।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইফতারের পূর্ব মুহূর্তে একটা খেজুর নিয়ে বাড়িতে আসছেন, একটা মাত্র খেজুর, সদস্য কয়জন?
সদস্য কয়জন? কথা কয় না, জোরে বলেন।
কথা কয় না, জোরে বলেন।
একটা খেজুর, সদস্য হলো চারজন।
একটা খেজুর, সদস্য হলো চারজন।
হযরত হাসান হুসাইন দুইজন এখনো ছোট মানুষ, শিশু বাচ্চা মানুষ।
হযরত হাসান হুসাইন এখন শিশু বাচ্চা মানুষ।
ইফতারের পূর্ব মুহূর্তে সামনে দস্তরখান বিছায়া বসতেন,
ইফতারের পূর্ব মুহূর্তে সামনে দস্তরখান বিছায়া বসতেন,
চারজন বসছে ইফতার করবে।
চারজন বসছে ইফতার করবে।
এই সময় যখন আজান দিবে দিবে, এই সময়টার ভেতরে একটা খেজুর চারটা টুকরা করে চারজনে নিয়ে বসছে।
এই সময় যখন আজান দিবে দিবে, এই সময়টার ভেতরে একটা খেজুর চারটা টুকরা করে চারজন বসে।
ইফতারের পূর্ব মুহূর্তে যখন বাচ্চারা ইফতারের ভিতরে শামিল হয়, বাচ্চারা আজান কি জিনিস বোঝে না, তার আগে খাওয়া শুরু করে।
ইফতারের পূর্ব মুহূর্তে যখন বাচ্চারা ইফতারের ভিতরে শামিল হয়, বাচ্চারা আজান তার আগে খাওয়া শুরু করে।
আছে না নাই? খবরদার, তাদেরকে কখনো দূরে সরায় দিবেন না, আপনারা খুশি হবেন।
খবরদার, তাদেরকে কখনো দূরে সরাই দিবেন না, আপনারা খুশি হবেন।
যেহেতু ছোট বাচ্চা মানুষ, না বালেক শিশু, এই শিশুরা যখন ইবাদতের ভিতরে শামিল হয়, এই ইবাদত আল্লাহ কবুল করে নেয়।
ছোট বাচ্চা মানুষ, না বালেক শিশু, এই শিশুরা যখন ইবাদত শামিল হয়, এই ইবাদত
এই ইফতার এটা একটা ইবাদত।
এই ইবাদত।
হযরত হাসান যখন খেজুরের টুকরাটা মুখে দিবে, ওই সময় হযরত হুসাইন হাতের মধ্যে ধরছে, ধরে বলতেছে, ভাই এখনো আজান হয় নাই।
হযরত হাসান যখন খেজুরের টুকরাটা মুখে দিবে, ওই সময় হযরত হুসাইন হাতের মধ্যে ধরে বলতেছে, ভাই এখনো আযান হয় না।
হযরত বেলাল মসজিদে নববীতে যখন আজান দিবে তারপরে খাবার শুরু করবা।
হযরত বেলাল মসজিদে নববীতে আযান দিবে, তারপরে খাবার শুরু করবা।
দেখো আব্বা আম্মা দুজন এখনো খাবার খায় নাই,
আব্বা আম্মা খাবার খায় নাই,
একেবারে খেজুরটা মুখের কাছে নিচে দিবে।
একেবারে খেজুরটা মুখের কাছে নিচে দিবে।
এই মুহূর্তে ঘরের দরজার সামনে একজন মিসকিন আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
এই মুহূর্তে ঘরের দরজার সামনে আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
যখন ঘরের দরজার সামনে মিসকিন আইসা সালাম দিছে, সালাম দেওয়ার সাথে সাথে ওই মিসকিন জোরে জোরে বলতেছে, কে আছেন ঘরের ভিতরে?
যখন ঘরের দরজার সামনে মিসকিন আইসা সালাম দিছে, সালাম দেওয়ার সাথে সাথে ওই জোরে জোরে বলছে, কে আছেন ঘরের ভিতরে?
এই মদিনার প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরলাম, যে বাড়িতে গেছি কারো বাড়িতে দেওয়ার মতন খাবার নাই, কারো বাড়িতে ভিতরে পাই নাই।
এই মদিনার প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরলাম, যে বাড়িতে গেছি কারো বাড়িতে দেওয়ার মতন খাবার নাই, কারো বাড়িতে ভিতরে পাই নাই।
শেষ মুহূর্তে যে বাড়ির ভিতরে গেছি, ওই বাড়ির ভিতরে যাওয়ার পর আমার এত কিছু দিতে পারে নাই।
শেষ মুহূর্তে যে বাড়ির ভিতরে গেছি, ওই বাড়ির ভিতরে যাওয়ার পর আমার পারে না।